আসসালামু আলাইকুম বন্ধুরা, শুক্রবারে ব্যস্তময় দিনের একটি সারাদিনের লং ভিডিও নিয়ে আপনাদের সামনে এই প্রথম আসলাম। মাত্র 3 মিনিটের একটি ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই শুক্রবারে আমার সমস্ত বাজার বাসা শেষ হয়ে গিয়েছিল, একবারে সমস্ত বাজার করা হয়েছে। প্রথমেই দেখতেছেন গরুর মাংস আনা হয়েছে, মাংসগুলো মাশাআল্লাহ বেশ ভালো সতেজ ছিল। সাথে একটা মুরগিও আনা হয়েছে, কারণ বাচ্চারা গরুর মাংস খেতে চায় না, বাচ্চাদের জন্য একটা সোনালি মুরগি আনা হয়েছে। সোনালি মুরগিটা বেশ নরম হয়, বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। সাথে পোলার চাল আনা হয়েছে। আমি সবসময় খোলা চালটাই কিনি, প্যাকেটের চাল অতটা ভালো লাগে না। আর সাথে নিয়ে আসা হয়েছে দেখেন দুইটা লাউ আনা হয়েছে, মিষ্টি লাউ আনা হয়েছে। অনেক বাজার একসাথে করা হয়েছে।
আমার সপ্তাহে বাজারের মধ্যে আমি সবসময় করলাটা আনতে বলি, কারণ করলাটা বাচ্চাদের খাওয়া খুব ভালো, আমিও খাইতে খুব পছন্দ করি ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে। সাথে লতি নিয়ে আসা হয়েছে অনেকগুলা, ছোট চিংড়িও আনা হয়েছে। লতি দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। একসাথে অনেক বাজার করা হয়েছে তো শুক্রবার, তার মধ্যে আবার রান্না বান্না করতে হবে, কখন কি করব কখন গোছাবো নিজেই বুঝতে পারতেছি না। সাথে আদা রসুন পেঁয়াজ আলু সব একদম শেষ হয়ে গেছে, সব বাজার একসাথে করা হলে
আসলে শুক্রবার দিন তো এমনিতেই চাপ একটু বেশি থাকে, তার মধ্যে এত বাজার একসাথে গুছিয়ে রেখে রান্না করা একটু চাপ হয়ে যায়, কিন্তু কি আর করা, এটাই তো সংসার। আসলে এখানেই সুখ খুঁজে পাওয়া যায়। রসুনগুলো ঢেলে নিলাম, আর পেঁয়াজগুলো এখন ঢেলে সব কিছু একবারে রেখে দিলে অনেক দিন যায়। এত ঝামেলা তার প্রতিদিন করতে হয় না, একদিন একটু ঝামেলা তো বেশি করতেই হবে, আর একা একা করতে গেলে একটু বেশি কষ্ট হয়ে যায়।
যায়।
শুক্রবার আবার স্পেশাল আয়োজন তো করতে হবে, গরুর মাংস রান্না করব, সাথে পোলাও রান্না করব, আর যে সোনালি মুরগিটা আনা হয়েছে সেটা রান্না করতে হবে, কারণ বাচ্চারা তো আর গরুর মাংস খেতে পারে না। সব মসুরির ডালও শেষ হয়ে গেছিলো, ডাল আনা হয়েছে।
সাথে
দেশি চিংড়ি মাছ আনা হয়েছে। দেশি চিংড়ি মাছগুলো, ডিমওয়ালা চিংড়িগুলো, এই সাইজের চিংড়িগুলো খেতে বেশ ভালো লাগে। আর লতি আনা হয়েছে, সেই লতি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব, করলা দিয়ে চিংড়ি দিয়ে ভাজি করব। এগুলো কিন্তু খুবই ভালো মজাদার খাবার হয়। সবগুলো বাজার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আবার দুপুরে রান্নার আয়োজন শুরু করব। এদিকে আবার সবজি আনা হয়েছে অনেক, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এই সবজিগুলা, সবজির মধ্যে প্রথমে আনা হয়েছে ধনেপাতা, তারপরে ধুন্দুল, বেগুন, সিম, সমস্ত সবজি আনা হয়েছে। ফ্রিজে কোনো
সবজি ছিল না, সব একবারে শেষ হয়ে গেছে, তাই আজকে একটু ঝামেলা বেশি হয়ে গেছে। সবজির ভিতরে আনা হয়েছে ধুন্দুল, বেগুন, সিম, সমস্ত সবজিগুলো একসাথে করে আনা হয়েছে। এখন সব গুছিয়ে ফ্রিজে রেখে দেব। সাথে কিন্তু লেবু আনা হয়েছে। লেবু
লেবু কিন্তু আমার বাসায় একটু বেশি লাগে। এই সমস্ত লেবু সব ফ্রিজে সব কিছু গুছিয়ে রাখবো। সব গোছানো শেষ করে বাজার গুছিয়ে আমি এখন রান্নাও অর্ধেক হয়ে আসছে প্রায়, কারণ পুরো রান্না তো আপনাদের সাথে শেয়ার করা যাবে না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
আরেক চুলায় পোলাও বসিয়ে দিয়েছি, পোলার পানি বলক চলে আসছে, এখন পোলার চালটা দিয়ে দিব। আমি আবার পোলাও এইভাবেই রান্না করি, এক এক সময় এক একভাবে রান্না করি। আমার ভিডিওটা যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসলে এই প্রথম একটা লং ভিডিও করলাম তো অনেক ভুল ত্রুটি হতেই পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।